আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে একটি প্রফেশনাল LinkedIn profile picture বানানো যায় একদম ঘরে বসেই মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে। আমরা জানি লিঙ্কডইন হলো একটি প্রফেশনাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম, আর এখানে আপনার প্রোফাইল পিকচারই প্রথম ইমপ্রেশন তৈরি করে। তাই আজ আমি দেখাবো কেমন পিকচার বেশি ইমপ্রেশন পড়ে, কীভাবে মোবাইলে তোলা সাধারণ ছবি একটু এডিট করে প্রফেশনাল বানানো যায়, কি পরবেন, কি ব্যাকগ্রাউন্ড ভালো আর কি কি ভুল এড়ানো উচিত। তাহলে চলেন শুরু করি। প্রথমে আমরা ক্যানভাতে আসবো, এরপর ক্রিয়েট অপশনে গিয়ে সার্চ অপশনে লিখব লিঙ্কডইন। এরপর LinkedIn profile picture,
Sun dropping on the west side, fire popping in the sky, yeah. Turn it up on them all night, good vibes, yeah. Sounds like summertime and the days are golden.
এরপর লিখব ব্ল্যাক Texture background.
Talking about living life forever young. Soaking up the sunshine, floating on the waves from an FM dial.
এরপর আপনারা আপনাদের পছন্দ মতো একটা background select করে নেবেন। আমি আমার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি।
Sounds like summertime.
আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিলাম। এরপর আমি শেপ মতো বসিয়ে দেব।
Sounds like summertime and the days are golden. Talking about living life forever young. Soaking up the sunshine, floating on the waves from an FM dial. Sounds like summertime.
এরপর আমি আবার এলিমেন্টে গিয়ে শেপ লিখে সার্চ করব। আমি একটা শেপ নিয়ে নিচ্ছি। শেপের কালারটা চেঞ্জ করে নেব, আমি ব্ল্যাক কালার দিচ্ছি। এরপর আমি শেপ অনুযায়ী বসাই দেব। এরপর আমি ট্রান্সপারেন্সি থেকে একটু কমিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। পছন্দ মতো প্রোফাইল পিকচার বেছে নিয়ে বসাই দিবেন। একদম প্রফেশনালভাবে পিকচার উঠাবেন যেটা আপনার লিঙ্কডইন প্রোফাইলে বসানো যায়।
Honey in the trees.
Can you hear the water calling?
এবার আমি পিকচারটাকে শেপ মতো বসিয়ে নেব।
Crack open a cold one, take a sip. And it sounds like do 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 do. Sounds like summertime and the days are golden. Talking about living life forever young. Soaking up the sunshine, floating on the waves from an FM dial.
আমি ফ্লিপে click করব,
Sounds like summertime.
Flip হরিজেন্টালে click করব। আমার এটা পছন্দ হচ্ছে না, তাই আমি একবার আগের শেপে নিয়ে আসব।
Oh, sun dropping on the west side, fire popping in the sky, yeah. Turning up
এবার আমি লাইট সার্কেল গ্রেডিয়েন্ট সার্চ করব।
yeah. Sounds like summertime and the days are golden. Talking about living life forever young. Soaking up the sunshine, floating on the waves from an FM dial. Sounds like summertime. It sounds like do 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 do. It sounds like do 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 do. Sounds like
আমি পার্পল কালারে নিতে চাচ্ছি, আমি পার্পল কালারটা খুঁজছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার বসিয়ে দেবেন। পার্পল কালারটা দিলে আপনার ফেসের গ্লোটা একটু বাড়ে, দেখতেও সুন্দর লাগে এবং প্রফেশনাল লাগে, তাই আমি পার্পল কালারটাই খুঁজছি। এই তো পার্পল কালারটা আমি বসিয়ে দিচ্ছি। আমি এখন পজিশনে যাব, গিয়ে এটাকে উপরের দিকে নিয়ে আসব। লেয়ারে আসবো, পিকচারটাকে উপরের দিকে নেব এবং লাইটিংটাকে নিচের দিকে নেব। এই তো আমার প্রোফাইল হয়ে গেছে। আপনারা চাইলে ব্যাকওয়ার্ডও করতে পারেন অথবা লেয়ারে গিয়েও সিলেক্ট করতে পারেন। এরপর আমি ট্রান্সপারেন্সিতে গিয়ে একটু কমিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এই ছিল লিঙ্কডইনের জন্য একটি প্রফেশনাল প্রোফাইল পিকচারের গাইডলাইন। যদি ভিডিওটি উপকারে আসে একটি লাইক দিও, আর ভবিষ্যতে এমন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।